নমস্কার ফ্রেন্ডস, আজ আমি একটা কলমি শাকের রেসিপি নিয়ে এসেছি। এখানে নিয়েছি কলমি shak, ভালো করে ধুয়ে বেছে কুচি করে নিয়েছি। এখানে কিছুটা চিংড়ি মাছ বেছে রেখেছি, নুন আর হলুদ মাখিয়ে। এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ আর 3টে 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর এর মধ্যে 1-2 কোয়া রসুন আর কি কুচি করে রেখেছি। শাকটা রান্না করার জন্য কড়াই তেল বসিয়ে দিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরের সুন্দর একটা স্মেল আসছে। এইবার আমি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি সবটাই দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। 1 মিনিট মতো ভালো করে ভেজে নেব। 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। কালারটা একটু ব্রাউন ভাব এসেছে। এখানে এই চিংড়ি মাছটা দিয়ে দেবো, জল সমেতই দিয়ে দেবো। এবার মশলাটার সঙ্গে চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভেজে নেব। এই যে চিংড়ি মাছটাও ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কুচি করে রাখা শাকটাকেও দিয়ে দেব। পুরো শাকটা কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি। এবার ভালো করে উল্টে পাল্টে এইভাবে মিশিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, এখানে হলুদ আর দেব না। লবণ দিয়ে দিয়েছি যেহেতু এবার shak থেকে একটু জল বেরোবে, একটু নাড়াচাড়া দিয়ে রাখি। জোরটা হাই ফ্লেমেই দেওয়া রয়েছে, তো shak থেকে জল বেরোবে। শাকের ভেতরে আমি হলুদ দেইনি, চিংড়ি মাছটা মাখানোর সময় যা একটু হলুদ দিয়েছিলাম ওটাই, তো কালারটা নষ্ট হয়ে যাবে, ওই কারণে হলুদটা দেইনি। তো shak থেকে আস্তে আস্তে জল বেরোতে শুরু করছে। শাকটা দেখো এক কড়া হয়েছিল, কমে গেছে কতটা, আরও কমে যাবে। হ্যাঁ, shak বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এই যে কমে এসেছে। এবার ডাঁটাগুলো একদম এমনি শাকটা কচি সেদ্ধ হয়ে যাবে সেটা ব্যাপার না, কিন্তু শুধু shak রান্না করতে নেই, এই কারণে আমি একটুখানি জল দিয়ে দিলাম হালকা, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
আর একটুখানি দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, তারপর তোমাদের দেখাবো। শাকের মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে চাপা দিয়ে দেবো। শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এই যে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারও ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 মিনিটের মতো। শাকটা দেখো প্রায় হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুললাম, খুলে এই শাকটা বেশি না কমে না, তো নেড়ে চেড়ে আর একটু জোরটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভাজা ভাজা মতো করে নামিয়ে নেব। kolmishak চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শাকটা রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটিতে নামিয়ে নেব। পুরো শাকটা নামিয়ে নিই। এই যে kolmishak রেসিপি রেডি, নামানো হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।